থুথু দিয়ে ঢুকিয়ে দেয়।
ধুর, আমি পারবো না, যা আমার কাজ পড়ে আছে, আমি কাজ করতে যাই, বুঝছো? তুমি থাকো।
কি কাজ আছে তোমার?
আছে আমার কাজ নাই, বেশি কথা আছে, আমার কাজ আছে,
শোনো না, কি কাজ আছে তোমার? আরে শুনি একটু, কি কাজ?
আমি বলতে পারবো না, আমার কাজ আছে, বেশি কথা বলো।
এই রোদের মধ্যে তুমি কি কাজ করতে যাবে?
কি কাজ করতে যাই? ভালো dhadha করো না, পাঁচ মিনিট পাঁচশো টাকা দাও আর যাই দাও, ভালো dhadha করো, বলবো এখন।
ভালো, তোমাকে এক্স্যাক্টলি ভালো ধাঁধাই করছি। আমার ধাঁধাটা হলো হচ্ছে ছেলেরা থুথু দিয়ে ঢুকিয়ে দেয়। হুম, এবার তুমি এখন কি ভাবছো কি ভাবছো না, তোমার হাসি পাচ্ছে শুনতেই। তোমার হাসি পাচ্ছে কেন?
আরে ছেলেরা ছেলেরা থুতু দিয়ে বলে ডুবিয়ে দেয়।
তোমার হাসি পাচ্ছে কেন বলো? তুমি কি হাসির ও হাসির জন্য ওষুধ খেয়েছো?
বলো না আর, বুঝছো? আর কোশ্চেন করো না, ওরকম কোশ্চেন করো না।
তুমি হাসির কোনো ট্যাবলেট খাইছো?
না, হাসি ট্যাবলেট খাই
তাহলে না কোনো ইয়ে করছো, ড্রিঙ্ক ট্রিঙ্ক করছো নাকি?
না, আমি ড্রিঙ্কও করি নাই, আমি কিছু করি নাই।
তাহলে
তোমার কোশ্চেন শুনে আমার হাসি পেয়েছে, বুঝছো?
আমার কোশ্চেন শুনে হাসি পাইছে।
হ্যাঁ
এখানে হাসির কোশ্চেন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হাসির কোশ্চেনটা কি?
কোশ্চেনটা আবার বলো।
না তুমি তুমি বলো হাসির কোশ্চেনটা কি, একটু শুনি, বলো তো।
হাসির কোশ্চেনটা কি? ছেলেরা বলে থুথু দিয়ে ঢুকিয়ে দেয় কি? হ্যাঁ
ছেলে, হ্যাঁ আমার ধাঁধাটা হচ্ছে এটাই, ছেলেরা থুতু দেয় তারপর ঢোকায়।
হ্যাঁ, আবার বলে
ভালো করে বলো, বলো, তারপর ঢোকায়।
ছেলেরা থুথু দেয় তারপর ঢুকায়।
হুম, হ্যাঁ কালে হাসে।
না আসবে তো কি করবো? তুমি কেমন কোশ্চেন করতেছো?
পাঁচশো টাকা তুমি তুমি পাঁচশো টাকা নিতে চাও?
হ্যাঁ নিতে চাই।
তাহলে বলো ধাঁধার উত্তর দিয়ে পাঁচশো টাকাটা নিয়ে যাও।
উত্তর উত্তর দিব না, বল দাও টাকা দাও।
আমি তোমাকে বলছি হাসতে
ঠিক আছে, হাসবো না, একদম চুপ, হাসবো না।
একদম, হ্যাঁ একদম চুপ।
হ্যাঁ একদম চুপ, চুপ হলাম, হাসবো না।
হুম, আমার ধাঁধাটা হলো ছেলেরা থুতু দেয় তারপর ঢোকায়।
হুম,
বলো,
হাসবো না, কথা দিচ্ছি না, আর হাসবো না। ছেলেরা থুতু দেয় তারপরে তারপর ঢুকায়।
তারপর ঢোকায়। হ্যাঁ এক্স্যাক্টলি এটাই। বলো, এই ধাঁধার উত্তর যদি তুমি দিতে বই কেমন করে?
বই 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 পৃষ্ঠা উল্টে থুতু দিয়ে, পৃষ্ঠাটা যখন উল্টে না তখন থুতু দেয়, বই উল্টা।
হুম হুম হুম, না হবে না, না না।
হ্যাঁ হবে না? আর তাহলে হচ্ছে হবে হুম থুতু দেয় গাড়ি স্টার্ট করার সময়
বলো, গাড়ি স্টার্ট করার সময় কেমন করি?
থুতু দেয়।
হ্যাঁ
আর ও হো বুঝছি বুঝছি, গাড়ি যখন চালায় না তখন ওই যে বিড়াল যদি সামন দিয়ে কাটে তখন থুতু দেয়,
বলো। হ্যাঁ, তা ঢোকায় কোথায়?
থুতু দেয় ঢোকে গাড়ি।
গাড়ি ঢোকায়। আমার ধাঁধাটা ভালো করে শোনো, একদম পজিটিভ dhadha। ছেলেরা থুতু দেয় তারপরে ঢোকায়। যদি তুমি এই ধাঁধার উত্তর বলতে পারো তাহলে তুমি এই পাঁচশো টাকাটা পেয়ে যাবে, একদম পরিষ্কার।
ছেলে আচ্ছা, ছেলেরা থুতু দেয় তারপরে ঢোকায়,
বলো তাড়াতাড়ি। হুম,
থুতু দেয় তারপরে ঢোকায়, কি ঢোকায়?
ওহো, এবার বুঝছি।
বলো।
টাকা।
টাকা, এক্স্যাক্টলি টাকা।
হ্যাঁ, থুতু দেয় তারপরে পকেটে ঢোকায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি টাকা।
হ্যাঁ, দাও টাকাটা দাও এখন।